আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, রমজান আল্লাহর বিশেষ নিয়ামত। এটি শুধুমাত্র উপোস থাকার মাস নয়, বরং তালিম ও তারবিয়াতের মাস। রমজান হচ্ছে আত্মশুদ্ধির মাস, তাকওয়া অর্জনের মাস এবং নফসের পরিশুদ্ধির মাস। এই মাসে আমাদের শুধু রোজা রাখা নয়, বরং তালিম ও তারবিয়াতের মাধ্যমে নিজেদের উন্নত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের আলোচনা হচ্ছে কেন আমাদের রমজানে আত্মশুদ্ধি এবং ইসলামী শিক্ষার প্রয়োজন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তালিম ও তারবিয়াতের পদ্ধতি কি ছিল, আমরা কিভাবে এই রমজানকে সর্বোত্তমভাবে কাজে লাগাতে পারি। তালিম অর্থ শিক্ষা ও জ্ঞান অর্জন, আর তারবিয়াত অর্থ আত্মগঠন ও চরিত্র গঠন। রমজান মাসে আমাদের অন্তরকে পরিশুদ্ধ করতে হবে, আমল বৃদ্ধি করতে হবে এবং ইসলামী জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ সূরা আল বাকারার 183 নম্বর আয়াতে বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আর এই তাকওয়া অর্জনের জন্যই আমাদের তালিম ও তারবিয়াত অপরিহার্য। তালিমের গুরুত্ব। ইসলামী শিক্ষা ছাড়া কেউ প্রকৃত মুমিন হতে পারব না। হাদিস ও কোরআনের তালিম আমাদের জীবনকে গঠন করে। তাই রমজানে আমাদের কোরআন তেলাওয়াত ও ইসলামী শিক্ষার প্রতি মনোযোগী হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফে বলেছেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শেখায়। তাই এই রমজানে আমাদের লক্ষ্য হওয়া উচিত কোরআন শেখা ও এর জ্ঞান অন্যের কাছে পৌঁছে দেওয়া। তারবিয়াতের গুরুত্ব কি? রমজান মাস হলো আমাদের চরিত্র গঠনের মাস, আত্মশুদ্ধি ও গুনাহ থেকে মুক্তি পাওয়ার সুযোগ। নামাজ, দোয়া, ইবাদতের মাধ্যমে আত্মশুদ্ধি অর্জন করা। বুখারী ও মুসলিম শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ঈমান ও ইখলাসের সাথে রোজা রাখে তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই মাসে আমাদের উচিত নিজেদের আমল ও আখলাক ঠিক করা, গুনাহ থেকে দূরে থাকা এবং আত্মশুদ্ধির পথে এগিয়ে যাওয়া। রমজানের তালিম ও তারবিয়াতে আমরা কি আমল করব? আমরা নিয়মিত কোরআন তেলাওয়াত করব, হাদিস ও ইসলামী বই পড়ার অভ্যাস গড়ে তুলব, সালাত ও দোয়া বাড়িয়ে দিব, অপ্রয়োজনীয় কথা, গীবত, মিথ্যা থেকে আমরা বিরত থাকব। রোজার মূল শিক্ষা ও আত্মশুদ্ধি অর্জন আমরা মনোযোগ দিব ইনশাআল্লাহ।
এই রমজানে আমরা যেন কোরআন ও হাদিসের আলোকে নিজেদের জীবন গঠন করতে পারি এবং প্রকৃত অর্থে মুত্তাকি হতে পারি, সেজন্য আল্লাহর কাছে দোয়া করা। আসুন সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের রমজান কবুল করুন, আমাদের আমলগুলো শুদ্ধ করে দিন এবং আমাদেরকে তাকওয়াবান বানিয়ে দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যরাও উপকৃত হতে পারে। সাথে সাথে লাইক কমেন্ট করে Bangladesh Life of Muslims Facebook page O YouTube চ্যানেলের সাথেই থাকুন। Bangladesh Life of Muslims Facebook page O YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।